আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা ভালো নিউজ দেব। শিশুটিকে দেখে যেমন আপনাদের মন ভালো হয়ে গেছে, আজকে খবরটি শুনলে আপনাদের সবার মন ভালো হয়ে যাবে আশা করি ইনশাল্লাহ। তো আমি যে খবরটি আজকে আপনাদেরকে দিতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের শিবপুর উপজেলার শিক্ষা অফিস নিয়ে। শিবপুরে কোনো প্রকার ঘুষ নিতে পারবে না। শিবপুর দুর্নীতি, হয়রানি এবং ঘুষমুক্ত শিক্ষা অফিস আমি ঘোষণা দিলাম ইনশাল্লাহ। আপনারা আমার পাশে থাকবেন এটা বলছি না, আপনারা আমার মতো, আমি তো অবশ্যই দেব না, ঘুষ দেব না। যে ঘুষ চায়, যার দ্বারা আমরা হয়রানি হচ্ছি, তাদের ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য আমি একাই যথেষ্ট ইনশাল্লাহ। তো আমি আরেকটা কথা বলে দিতে চাচ্ছি, আপনারা সবাই সোচ্চার হবেন। আমার সাথে অনেক শক্তিশালী লোক আছে, এটা কালো হাতের কথা বলছি না, সাদা শক্তির কথা বলছি, ন্যায়ের শক্তির কথা বলছি। অবশ্যই ইনশাল্লাহ আমরা এটা পারবো। সবাই সোচ্চার হন। আমি শিবপুর উপজেলাকে, শিবপুর উপজেলার শিক্ষা অফিসকে ঘুষমুক্ত ঘোষণা দিলাম। আমরা চাইলে অবশ্যই ইনশাল্লাহ এটা সম্ভব এবং অচিরেই আপনারা এর সুফল দেখতে পাবেন। কেউ একটা টাকাও ঘুষ দেবেন না। ঘুষ চাওয়া মাত্র আপনার মনে মনে যে জিদটা কাজ করতেছে, যেটা দেওয়ার কথা ঠিক সেইটা দেবেন। দেখেন, আমরা যতটা লজ্জা করে তাদেরকে প্রশ্রয় দিচ্ছি, প্রশ্রয় দিলে তাদের দৌরাত্ম্য আরও বেড়ে যায়। অতএব অতএব আমাদের শিক্ষকদেরকে যদি কোনো অফিসে এরকম হয়রানি হতে হয়, তাহলে আমাদের মনে মনে যেটা আছে আমি আর কি বলে দেব, বলার প্রয়োজন নাই। প্রত্যেকটি প্রত্যেকজন শিক্ষকই অবশ্যই আমি বিশ্বাস করি দক্ষ, মেধাবী। অতএব আপনারা তাদেরকে প্রয়োজনীয়টা দিবেন। লজ্জা করতেছে কোনটা দিবেন সেটা বলতে নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমি কি দেওয়ার কথা বলছি। তাদেরকে যারা হয়রানি করে, শিক্ষিত নরপশু যারা অফিসে বসে আছে, যারা মানুষের ভোগান্তির কারণ হচ্ছে, তাদের কথা বলছি, মানুষরূপী শয়তানদের কথা বলছি। অবশ্যই তাদেরকে আমরা প্রশ্রয় দেব না। আমরা শিক্ষক, জাতি গড়ার কারিগর। আমাদের যদি অতটুকু সাহস না থাকে, শিক্ষকতা পেশা ছেড়ে চলেন পালিয়ে যাই। আমাদেরকে ভালো মানুষ তৈরি করতে হইলে, দেশটাকে সুন্দর করে সাজাতে চাইলে, ভবিষ্যৎ প্রজন্ম যদি মানুষের মতো এখানে বসবাস করবে এটা চিন্তা করেন, তাহলে অবশ্যই আমাদেরকে আগে আসতে হবে। শুনেন এই নিষ্পাপ শিশুটিও কি বলতে চাচ্ছে, মনোযোগ দিয়ে শুনেন, তারপর আপনাদের সাথে আবার কথা।
দুর্নীতিবাজ ঘুষখোরদের দিন শেষ।
বলে রাখছি কিন্তু সাবধান। দুর্নীতিবাজ দুষ্করদের দিন শেষ। পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে আমার বাংলাদেশ। বলে রাখছি কিন্তু আমাকে খেপানো না। পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে আমার বাংলাদেশ।
সে কি বলেছে বুঝতে পেরেছেন? দুর্নীতিবাজ ঘুষখোর লম্পটদের দিন শেষ, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে আমাদের বাংলাদেশ। এই তো কিছুদিন আগে আমরা স্বাধীনতার জন্য আবার রক্ত দিছি। ভাই, রক্ত দেওয়া পুরোটাই বৃথা। আমরা যদি আমাদের দেশে যে আগাছা জন্মে আছে না, এ আগাছা নির্মূল করতে না পারি, বুঝেন নাই ভাই আগাছা কাদেরকে বলছি? অনেক বড় বড় পবিত্র চেয়ারগুলো তারা দখল করে আছে। তাদের কাজ হচ্ছে ভিক্ষা, ভিক্ষা করা তাদের উচিত, তারা ভিক্ষা করতে পারে না। কানা প্লেট আছে না, কানা বাসন যেটাকে বলে, এই কানা বাসন নিয়ে রাস্তায় ভিক্ষা করতে পারে না। ওগুলি না কইরা আমাদের দেশের বড় বড় পদগুলি দখল কইরা সেই জায়গায় বসে বসে যারা ঘুষ আর দুর্নীতির মানে একটা রাজত্ব নিয়ে বসে আছে, তাদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার কথা বলছি। সরকার একার পক্ষে এটা কোনোভাবেই সম্ভব না। আমাদের প্রত্যেকটা স্বাভাবিক সেন্সের সুস্থ স্বাভাবিক মানুষকে আগে আসতে হবে। আমি যদি একা এতটুকু সাহস নিতে পারি, আপনারা সবাই পারবেন। তো দয়া করে তেলবাজি এবং যারা চামচামি করে না, এখনও অনেক শিক্ষক আছেন দেখবেন অফিসারদের গিয়ে চামচামি তেলবাজি কইরা তাদের ঘুষ তারা চাওয়ার আগে তাদেরকে ঘুষ দেয়, তাদেরকে ঘুষ নিতে সহায়তা করে। ওই তেলবাজ যারা আছে তাদেরকে স্পেশালি তাদের দ্বারা তো এই দেশে ভালো মানুষ বা ভালো যে পরবর্তী জেনারেশন ভালো কিছু তৈরি হবেই না। তাদের দ্বারা আমাদের এই যে সমাজটা আছে না ভাই, সমাজটা নষ্ট হইতেছে। তাদেরকেও রোধ করতে হইব আর কি, তাদের ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হইব। তো যাই হোক, সংক্ষেপে এবং খাঁটি বাংলায় যদি বলি, আমাদের এই যে এই বড় বড় যেসব জায়গায় বা বিভিন্ন ছোট বড় যে কোনো জায়গায় যারা ঘুষখোর লম্পট আছে না বসে আছে, যারা রাস্তায় ভিক্ষা করার যোগ্যতাও নাই, তারা কানা বাসন নিয়ে রাস্তায় বের হওয়ার মতো পরিস্থিতি আমাদের তৈরি করে দিতে হবে তাদেরকে। ওইখান থেকে বা কি করলে পরে তারা নিজে স্বেচ্ছায় চাকরি ছাইরা ওইখান থেকে চলে আসবো, বুঝেন না? ওই ব্যবস্থাটা ভাই সবাই করবেন। সবার প্রতি এটাই একটা মানে আমার শেষ অনুরোধ। সম্ভব রে ভাই, সম্ভব। দেখেন নাই তো কিছুদিন আগে পরিবর্তন হয়েছে বাংলাদেশের, ব্যাপক পরিবর্তন হয়েছে এবং আমরা আশাবাদী এবং বিশ্বাস করি অবশ্যই হবে। আমাদের বাংলাদেশ থাকবে স্বচ্ছ, ন্যায় বিচারের একটা মূর্ত প্রতীক। এখানে অন্যায় চলতে দেওয়া যাবে না। যারা মানে আছে মনে করতেছে যে আমার অন্যায়ের রাজত্ব চলতে এটা সম্ভব, এটাকে অসম্ভব করে দেব, অবশ্যই আমরা চাইলে এটা মানে পারবো। তো যাই হোক, আপনারা সবাই এ ব্যাপারে সোচ্চার হন। এই ঘুষখোর লম্পটদেরকে, তাদেরকে যে চামচামি করা থেকে তো বিরত থাকবেনই, তাদের যে আমরা সম্মান করি না, অনেকে ভয়ে সম্মান করেন, অনেকে পেছে পড়ার ঝামেলা মনে করে সম্মান করেন। এগুলো থেকে আমরা ফিরে আসা তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেব। সবার প্রতি এটাই অনুরোধ। আজকের ভিডিওতে এই যে দেখেন, এই যে নির্মল একটা আকাশ দেখতে পাচ্ছেন, নিষ্পাপ একটা পাখি দেখতে পাইতেছেন। এরকম নির্মলভাবে আপনি যদি স্বাভাবিক জীবন চান তাহলে আমার যে কথাগুলো, এটা যদিও খারাপ লাগছে হয়তো অনেকের, ঘুষখোর লম্পট যারা আছে না, শুধু ঘুষখোর দুর্নীতিবাজ, এই দেশের যে কালো টাকার যারা মালিক হচ্ছে আর কি, বিভিন্নভাবে মানুষকে হয়রানি কইরা, তাদের হয়তো আমার এই ভিডিওটা খুবই খারাপ লাগছে। কিছু করার নাই ভাই, অবশ্যই তাদেরকে পরিষ্কার ভাষায় জানাই দিতে চাই, তাদের জন্য বাংলাদেশে মানে তাদের জন্য বাংলাদেশটা নরক করে দিতে হইব। আমি এই ব্যাপারে বদ্ধপরিকর। আমি একজন শিক্ষক, আমার পাশে আমি বিশ্বাস করি, আমি অনেকগুলো ক্যাম্পে গিয়েছিলাম, অর্থাৎ সেনা ক্যাম্পে গেছি, ওনাদের সাথে কথা বলছি, ওনারাও আমার আমার পাশে আমাদের পাশে আছেন। ঘুষের টাকা নিয়ে আমাদের যারা বিভিন্ন পেশায় আমরা কাজ করতেছি এবং যারা সৎ এবং সুন্দরভাবে থাকতে চায় তাদেরকে হয়রানি কইরা এই টাকা জমাইয়া তারা যে বড় বড় বাড়ি করে, আর দেখবেন সুন্দর সুন্দর চকচকা গাড়ি আর পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক লইয়া অফিসে আছে, তাদের তো শরম নাই, তারা তো মনে করেন নির্লজ্জ। তাদের একটু লজ্জা করা উচিত যে এই চুরির টাকাও ভাই এর থেকে ভালো এই ঘুষের টাকার চেয়ে। তো তারা, আমি আমার পরামর্শ তাদের প্রতি সবশেষে এটাই রইল, তোমরা ভাই সসম্মানে তোমরা যার যার জায়গা যারা ঘুষ ছাড়তে পারতেছো না, তোমরা কানা বাসন লইয়া রাস্তায় বাড়িয়ে যাও, ভিক্ষা করো। আর যাদের মানে যারা দুর্বল মানসিকতার কারণে এই তারা প্রশ্রয় পাচ্ছে, তাদেরকে বলতেছি আপনারা ভাই সাহস করে এটা করেন, না হলে ভাই প্রয়োজনে সাহসের বড়ি খাইয়া নেন, সাহস সংগ্রহ করেন, তারপরেও তাদেরকে আর প্রশ্রয় দেন না, ওই তাদের তোষামোদ ছাইরা দেন। সমাজে সমাজে এই ঘুষখোর দুর্নীতিবাজ লম্পটদেরকে ভাই তাদেরকে মিথ্যা সম্মান করতে যায়েন না, তাতে আপনার সোয়াব তো নাই, বরং এটা যে তাদেরকে প্রশ্রয় দিচ্ছেন আরও মানুষ তাদের দ্বারা ক্ষতিগ্রস্ত হবে, সেজন্য আপনি বড় ধরনের একটা পাপ কাজ করতেছেন। তাদেরকে যদি প্রয়োজনীয় ব্যবস্থা করে তাদেরকে বিতাড়িত করতে পারেন, কবুল হজের সওয়াব পাইবেন বলে আমি মনে করি। ধন্যবাদ সবাইকে, আজকে আর বলার কিছু নাই। আসসালামু আলাইকুম।